গাইস, রাত বাজে দুইটা, আমি ঘুমাইতে পারতেছি না, কেন যেন আমার ঘুম আসতেছে না। মনে হচ্ছে যে কত দ্রুত সকাল হয়ে যাবে আর আমি এখান থেকে চলে যাব। তো নরলিয়া যাওয়ার কথা ছিল, তো নরলিয়া যাব না, আগামীকালকে ক্যান্ডি শহরে যাব ইনশাআল্লাহ। বিভিন্ন ট্রাভেলিং স্পটগুলো আপনাদের সাথে শেয়ার করব, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন ইনশাআল্লাহ। আর আজকে একদমই ঘুম আসতেছে না, আমি বুঝতে পারছি না কেন। হ্যাঁ, আমার খুব খারাপ লাগতেছে। আমি জাস্ট লাইট অন করে খাটের উপরে, দেখেন আমি খাটের উপরে মানে আমি বসে আছি, কেন যে ঘুম আসতেছে না। একটু আগে মায়ের সাথে কথা শেষ করলাম, ঘুমানো ট্রাই করতেছি, ঘুম হচ্ছে না। সকাল ছয়টায় বের হয়ে যাব, ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে ক্যান্ডি শহরে যেতে হবে। অনেকগুলো কাজ, কাজগুলো আমাকে করতে হবে। যেহেতু অনেক কষ্ট করে একটা দেশ থেকে আরেকটা দেশে আসছি একটু ট্রাভেলিং করার জন্য, সেটাই যদি করতে না পারি তাহলে কেমন হইলো বলেন। তো আমার মনে হয় যে ট্রাভেলিং করলে একটু কষ্ট তো হয়, কষ্ট হওয়াটাই স্বাভাবিক, তাই নয় কি? যেহেতু শ্রীলঙ্কাতে আসা এটা আমার জীবনে প্রথম, তাই সব কিছু আমার কাছে নতুন লাগছে। দেখেন আমার নাকের কি অবস্থা, নাক বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারতেছি না। মানে এইখানকার কি বলবো, এত দিনের বেলা এত গরম, গরমে যেমন পাগল হয়ে যাচ্ছি, হুটহাট বৃষ্টি আসে, বৃষ্টি পানি লাগার কারণে এখন নাক বন্ধ হয়ে গেছে। মানে আমার সব মিলেই অবস্থা খারাপ আর কি। আমি কি বলবো, এত খারাপ লাগতেছে, শুধু উপরের দিকে টানতেছি কিন্তু সর্দি নাই, জাস্ট নাক বন্ধ হয়ে আছে, ইনহেলার দিছি কাজ হচ্ছে না। তাই কিচ্ছু বলার নাই, সকাল হোক, সকালের জন্য ওয়েট করতেছি। আগামীকাল যাব ক্যান্ডি শহরে, ভিডিও করব। আছি এখানে অল্প বেশ কয়েকদিন, তেইশ তারিখ পর্যন্ত আছি। তো যা পারি, যতটুকু যা পারি দেখব, সব কিছু ঘুরে ঘাড়া করে দেখব। ভালো লাগলে সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। অলরেডি আজকে একটা ভিডিও আপলোড করে দিছি, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন। আর আপনারা আমাকে বলবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, এবং আপনাদের যদি বিদেশে ঘুরতে আসার যদি কোনো ইনফরমেশন লাগে আমাকে বলতে পারেন, আমি শেয়ার করব। আমি কতটা দেশ ঘুরেছি এটা পরে অন্য কোনো দিন একটা ভিডিওতে শেয়ার করব। আমার অনেকগুলো কন্টেন্ট রয়ে গেছে, আমি এডিটিং করতে পারছি না। খুব তাড়াতাড়ি সেগুলো এডিটিং করব এবং আপলোড করে দেবো ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে এপিসোড আকারে দেখতে পারবেন। সো এখন আমি বিদায় নিচ্ছি। আপনারা রাত না জেগে ঘুমিয়ে পড়ুন। আমার যেহেতু ঘুম আসতেছে না, আমিও ঘুমানোর চেষ্টা করি। Good night, good night everyone. আল্লাহ হাফিজ।